আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদাও ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমান আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ডক্টর মাওলানা এরশাদ আহমদ আল বুখারী সাহেবের ইমামে আহলে সুন্নাত পরিভাষার হাস্যকর সংজ্ঞার প্রতিবাদ। আপনারা বুঝতে পারছেন আমার গতকালকের আলোচনা এবং পারিপার্শ্বিক অবস্থাটা কি। আমি গতকালকে নাম নেইনি, যদিও বা আমার ইঙ্গিতবহ কথা স্পষ্ট ছিলেন যে এখানে আমি বুঝিয়েছি ডক্টর মাওলানা এরশাদ আহমদ বুখারী সাহেবকে। আজকে নাম নিয়ে বলতে বাধ্য হচ্ছি, কারণ তিনি তার হাস্যকর সংজ্ঞা থেকে মোটেও ফিরে আসেননি, অথবা এই হাস্যকর সংজ্ঞাকে তিনি মানে সঠিক বলেই এখনো অবস্থান করছেন, এটা আমার কাছে প্রতীয়মান হয়েছে। তাই উনাকে অনুরোধ করব, উনি ওনার অবস্থানটা যদি ঠিক রাখতে চান তাহলে ওনার হাস্যকর এই সংজ্ঞাকে উনি না বলুন এবং উনি এখান থেকে ফিরে আসুন। কেননা একটু যদি গভীরভাবে চিন্তা করা হয়, উনি মাসলাকগত দ্বন্দ্বের কারণে হাদিয়ে বাঙ্গাল আল্লামা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইকে তানকিস করতে গিয়ে, তার শান মানকে খাটো করতে গিয়ে তিনি এমন একটা হাস্যকর এলমি ময়দানে একেবারে হাস্যকর একটা সংজ্ঞা দাঁড় করালেন, যে সংজ্ঞাটা চরম বিপজ্জনক এবং এলমি ময়দানে খুব বেশি হাস্যকর। যেমন তিনি বলেছেন,
আলা হযরতের মোকাবেলায় চোদ্দশত কিতাব যদি লিখে থাকেন তাহলে আপনাকে দাবি করতে হবে না যে উনি ইমামে আহলে সুন্নাত। জনগণ ওলামা এটাকে স্বীকৃতি দেবেন যে উনি ইমামে আহলে।
তা এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আলা হযরতের মোকাবেলায় দাঁড় করাতে হলে চোদ্দ শত কিতাব লিখতে হবে, তাহলে কি ইমামে আহলে সুন্নাত হতে পারবেন? আর আমি সামনে পিছনে না তাকিয়ে সোজা যদি জিজ্ঞাসা করি আমাদের বুখারী সাহেবকে যে আপনি একটু চিন্তা করুন তো, আমাদের মযহাবের ইমাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি চোদ্দ শত কিতাব লিখেছেন? তাহলে কি তাকেও আপনাদের মানিত বুজুর্গ আলা হযরতের বিপরীতে দাঁড় করানো যাবে না? নাকি তিনিও ইমামে আহলে সুন্নাত না? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি না চোদ্দ শত কিতাব লেখেননি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জি না চোদ্দ শত কিতাব লেখেননি। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি জি না চোদ্দ শত কিতাব লেখেননি। আর পরবর্তীতে আসলাম না। অনেকে হয়তো বা সাহাবায়ে কেরামের তুলনা দিবেন না, আমি এটাকে বোকামি মনে করি, আমি সাহাবায়ে কেরামের তুলনা দিচ্ছি না, কারণ ইমামে আহলে সুন্নাত পরিভাষা বুখারী সাহেব যেভাবে তুলে ধরেছেন হাস্যকর, চার ইমামকেও উনি তানকিস করে ফেললেন। শুধু হাদিয়া বাঙ্গাল আল্লামা কারামতুল জৌনপুরী রহমতুল্লাহ আলাইহিকে তানকিস উনি করেননি, উনি তানকিস করেছেন আইম্মায়ে আরবা আল মাতবুঈনকে।
এজন্য অনুরোধ করব, আমি ব্যক্তিগত মনে করি এলমি ময়দানে যদিও বা ওনাদের মাসলাকগত দ্বন্দ্ব আমাদের মাঝে আছে, কিন্তু উনি একজন সজ্জন ব্যক্তি আমি মনে করি। কিন্তু আপনি এই গত কিছুদিন ধরে এমন কিছু কথাবার্তা বলে যাচ্ছেন যে আদতেই আপনার সেই অবস্থানটা আর থাকছে না। আশা করব আপনি আপনার অবস্থানটা ঠিক রাখুন এবং এইরকম হাস্যকর, বিশেষ করে এলমি ময়দানে এরকম হাস্যকর বক্তব্য দেওয়া থেকে আপনি দূরে থাকুন। আশা করি ইনশাআল্লাহ আমার বাণী, মানে আমার বক্তব্যটা, আমার কথাটা আপনার কর্ণকুহরে পৌঁছাবে এবং আপনি বিষয় নিয়ে চিন্তা করবেন, দ্রুত একটা সিদ্ধান্ত নেবেন হাস্যকর কথা বলা থেকে। আল্লাহ পাক আমাদের সকলকেই এরকম চরম হাস্যকর কথা বলা থেকে দূরে রাখুন, যেগুলোর দ্বারা বিশেষত আইম্মা আরবা আল মাতবুঈন তারা তাদের শানকে খাটো করা হয়। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।